তোর দ্বারা হবে না, তুই পারবি না, এইটা শুনতে শুনতে আমরা কিন্তু অভ্যস্ত। সমাজে দেখুন 99% মানুষকে এইটাই বোঝানো হয় যে তোর দ্বারা হবে না, তুই পারবি না। এক শ্রেণীর মানুষ আছেন, কোনো কাজ নেই, না নিজে কিছু করেন, না কিছু কাউকে করতে দেন। ওনাদের কাজ হচ্ছে কি নেগেটিভিটি, নেগেটিভ দেখানো আপনাকে, যেভাবে হোক আপনাকে নেগেটিভ দেখাবে। এরা হচ্ছে গিয়ে সমাজের সব থেকে বড়, একে কি বলে এক প্রকার, এক ভাষায় ক্যান্সার বলা যায়। এ না নিজে কিছু করবে, না নিজে অন্যকে কাউকে করতে দেবে। সো এইরকম মানুষ থেকে দূরে থাকবেন, যারা প্রতিনিয়ত আপনার কানে ঝালাফালা করে দেবে যে তোর দ্বারা হবে না, তুই পারবি না। সো সুতরাং দেখুন, কোনো কাজ কেউ না কেউ কেউ তো করছে, সে কেন পারলো, আমি কেন পারবো না, পার্থক্য তো আছে। তো এই নেগেটিভ জোনে থাকলে আপনি কিছু কোনোদিন করতে পারবেন না। তাই নেগেটিভ জোন থেকে, নেগেটিভ ব্যক্তিত্ব থেকে, নেগেটিভ পার্সন থেকে দূরে সরে আসুন। দূরে সরে এসে নিজেকে তৈরি করুন, নিজের উপর সময় দিন, নিজেকে জানুন, আর আপনি দেখবেন যে আপনি সেই কাজটা করতে পেরেছেন। যখন আপনার কানে কেউ বলার থাকবে না যে তোর দ্বারা এই কাজটা হবে না, আপনি কিন্তু তখন সেই কাজটা করতে পারবেন। যেমন আমরা আগে শুনতাম কোটি টাকা অনেক টাকা, তাই আমাদের লাগে যে কোটি টাকা সত্যি অনেক টাকা, তাই আমরা ইনকাম করতে বা ততটা ভাবা বা ভাবতেই পারি না, because আমাদের সবাইকে শুনতে হয় কোটি টাকা অনেক টাকা। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে 1000 কোটি, 2000 কোটি, ওরা শুনে শুনে অভ্যস্ত, সেইভাবে তারা ইনকামও করে। তো অ্যাকচুয়ালি আপনি মাইন্ডকে যেটা সিগন্যাল দেবেন, আপনার মাইন্ড সেইভাবে আপনার বডিকে দিয়ে সেই কাজটি করাবে। তো আপনি যদি কিছু পজিটিভ কিছু করতে চান, তো নেগেটিভ জোন থেকে, নেগেটিভ সাইড থেকে, নেগেটিভ সার্কেল থেকে সরে যান। আপনি যদি 1% মানুষ বলে যে হ্যাঁ তোর দ্বারা এই কাজ সম্ভব, দেখবেন আপনি কাজটা করে নেবেন। সো আজকের পৃথিবীতে যত সাকসেসফুল মানুষ হয়ে এসছেন বা হয়েছেন, তারা কোনো আহামরি বড় ব্যাকগ্রাউন্ড থেকে আসেননি, সেই আমার মতো আপনার মতো পরিবার থেকে বিলং করেছেন এবং সাকসেস হয়েছেন। তারা একটা কাজ করেছেন, লেগে আছেন, কন্টিনিউ লেগে আছেন, কন্টিনিউ প্রসেস লেগে থাকা। সফলতা কখন আসছে, ফেলিওর ফেলিওর ফেলিওর, বাট লেগে আছেন, লেগে আছেন। এই লেগে থাকার প্রসেসটাই কিন্তু আপনাকে একদিন সাফল্যের শিখরে তুলবে। লেগে থাকা, চেষ্টা, লেগে থাকা, নিজের উপর 100% ভরসা রেখে লেগে থাকুন কোনো না কোনো কাজে, যে কাজকে আপনি ভালোবাসেন। কোনো কাজ ছোট বড় নয়, যে কাজকে আপনি ভালোবাসেন সেই কাজের উপর আপনি লেগে থাকুন। নিজের বিশ্বাস সবকিছু উজাড় করে দেন। যে ছোট চা দোকান থেকে শুরু করে আপনি যদি জুতো সেলাইও করেন, সেটা কিন্তু ভালো করে করুন।
ভালো করে সময়ের সঙ্গে সঙ্গে তাকে যথোপযুক্ত মডিফাই করে তার উপরেই কাজ করুন, তো দেখবেন আপনার সাফল্য কেউ আটকাতে পারবেন না। আর যে মানুষরা বলে যে তোর দ্বারা হবে না, তুই পারবি না, ওই মানুষ থেকে দূরে থাকবেন, কেননা ও আপনাকে না করতে দেবে না কাউকে করতে দেবে। তো তোর দ্বারা হবে না, আপনি পারবেন। যে কাজ আপনি পারবেন সে কাজ পৃথিবীর অন্য কেউ পারবে না, আপনাকেই করতে হবে। এ স্বার্থপর পৃথিবীতে আপনার সবাই রেজাল্ট দেখবে, কেউ আপনার স্ট্রাগল দেখবে না। সো যে কোনো কাজ লেগে থাকুন, নিজের উপর 100% ভরসা রাখুন আর কাজ করে যান, দেখবেন সাফল্য আসবেই আসবে। নমস্কার।